এক শূন্য দেশের মাটিতে অন্য দেশের দূতাবাস কম্পাউন্ড মূলত সার্বভৌম এলাকা হিসেবে পরিচিত। কিন্তু সেই আন্তর্জাতিক নিয়ম ও শালীনতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সম্প্রতি ভারতের কিছু ব্যক্তি ও সংগঠন যে ধৃষ্টতাপূর্ণ হুমকি দিয়েছে, তা দুই দেশের সম্পর্কে নতুন এক উত্তেজনা ছড়িয়েছে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কলকাতায় বাংলাদেশ হাইকমিশন থাকতে না দেওয়ার হুমকি দিয়েছেন, যা কূটনৈতিক বিশ্বে বিরল ঘটনা। তিনি শুধু হুমকি দিয়েই ক্ষান্ত হননি, হাইকমিশনের সামনে দলবল নিয়ে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। কলকাতার উত্তাপ যেন একই দিনে ছড়িয়ে পড়ল রাজ্যের শিলিগুড়িতেও। সেখানে বাংলাদেশের ভিসা কেন্দ্রে ভাঙচুর চালিয়েছে হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের সদস্যরা। এই ঘটনার প্রতিক্রিয়ায় সাম্প্রতিক ঘটনাবলীর জের ধরে ঢাকা থেকে এক বড় সিদ্ধান্ত আসে। দিল্লি, শিলিগুড়ি ও আগরতলা থেকে ভারতীয় নাগরিকদের ভিসা দেওয়া অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে বাংলাদেশ। এই পদক্ষেপ দুই দেশের মধ্যে চলমান টানাপোড়েনকে আরও একটি উত্তপ্ত পর্যায়ে নিয়ে গেল। এর পেছনে কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে ময়মনসিংহের দীপু চন্দ্র দাস হত্যাকাণ্ড। সোমবার ওই ঘটনার প্রতিবাদে কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ শুরু করে ভারতের কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠন। সেই বিক্ষোভে নেতৃত্ব দেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি হুমকি দিয়ে বলেন, কলকাতায় বাংলাদেশ হাইকমিশনকে থাকতে দেওয়া হবে না, হাইকমিশন তালা মেরে দিতে হবে। তিনি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে ভারত থেকে কোনো পণ্য না পাঠানোরও হুমকি দেন। শুধু তাই নয়, তিনি আগামীকাল বুধবার বাংলাদেশ সীমান্ত এলাকায় প্রতীকী অবরোধের ডাক দিয়েছেন এবং আগামী ২৬ ডিসেম্বর বাংলাদেশ উপ হাই কমিশনের সামনে আবারও জড়ো হওয়ার ঘোষণা দিয়েছেন। এদিকে একই দিনে শিলিগুড়িতে বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ ও শিলিগুড়ি মহানগর সংগঠনের প্রায় ৩০০ সদস্য একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল বের করেন। তারা বাংলাদেশের ভিসা অফিস ঘেরাও করে এবং ভাঙচুর চালায়। তারাও দীপু দাসের হত্যার বিচার ও দোষীদের শাস্তির দাবি জানায়। এই ঘটনার পরই ওই ভিসা কেন্দ্রটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় বাংলাদেশ। এছাড়া অনিবার্য কারণ উল্লেখ করে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের ভিসা ও কনস্যুলার সেবাও বন্ধ করে দেওয়া হয়েছে। ঢাকা পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই ব্যবস্থা কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। এই পরিস্থিতির পেছনে আরও গভীরে কিছু লুকিয়ে আছে। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী নেতা শরীফ ওসমান হাদিকে হত্যার পর থেকেই বাংলাদেশ ভারত বিরোধী জনরোষ তীব্র হয়েছে। আর ময়মনসিংহে দীপু চন্দ্র দাস হত্যার ঘটনায় ভারতে যে বিক্ষোভ শুরু হলো, তা যেন সেই আগুনে ঘি ঢালল। এক বিবৃতিতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু ভারতের অভিযোগের সঙ্গে একমত নয় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন স্পষ্ট জানিয়েছেন, দীপু চন্দ্র দাস হত্যাকাণ্ডের সঙ্গে সংখ্যালঘু নিপীড়নের কোনো সম্পর্ক নেই। দুই দেশের এমন পরস্পর বিরোধী অবস্থানে থাকার মধ্যেই একে অপরের ভিসা বন্ধ করে দেওয়ার মতো কঠোর সিদ্ধান্ত নেওয়ায় সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে গভীর সংশয় দেখা দিয়েছে।
Rifat Ara Islam, Vorer Akash.